বন্ধুরা, আমি আছি এখন মা বাবার দোয়া স্পোর্টসে। বন্ধুরা, আপনারা দেখতেই পারতেছেন এখানে কি দেখা যাচ্ছে। বন্ধুরা, আপনারা যারা পাইকারি ব্যবসা করতে চাচ্ছেন, নতুন উদ্যোক্তা হতে চাচ্ছেন, আপনারা এখনই আপনাদের ব্যবসা শুরু করুন। আপনার এলাকায় একটি খেলাঘর সাজান। এই খেলাঘরে থাকবে আপনার সব ধরনের খেলার আইটেম, ফুটবল থেকে শুরু করে হ্যাঁ সব ধরনের আইটেম আপনার কাছে থাকবে। আর আপনার কাছে থাকবে টুর্নামেন্ট যারা ছাড়ে তাদের জন্য বিশেষ করে অনেক সুন্দর সুন্দর ট্রফি, যে ট্রফিগুলো আকর্ষণীয় করে তোলে খেলাকে। আর এগুলো হচ্ছে মেটাল দিয়ে তৈরি, এগুলো প্লাস্টিক না। আপনারা সবসময় যাচাই বাছাই করে কিনবেন, মেটালের কিনবেন। প্লাস্টিকগুলো নষ্ট হয়ে যায়, কালার নষ্ট হয়ে যায়, কিন্তু মেটালেরগুলা কালার নষ্ট হয় না। এখানেও প্লাস্টিকও আছে, মেটালও আছে, আপনারা দেখে শুনে কিনবেন। চলে আসবেন আমাদের মা বাবার দোয়া স্পোর্টসে। বন্ধুরা, যারা পাইকারি নিতে চান তারাও আসবেন, যারা খুচরা নিতে চান দুটা ট্রফি, আপনি একটা টুর্নামেন্ট ছাড়লেন, সেই টুর্নামেন্টে আপনি ফাইনাল প্রাইস যেটা দিবেন এটা হচ্ছে ট্রফি। এই ট্রফি না দিলে তো সুন্দর হয় না। আর এখানে যে সুন্দর সুন্দর ট্রফিগুলো আছে বন্ধুরা, এখানে শুধু ট্রফিই না, এখানে আপনার player of the match, golden boot আছে, ওয়ার্ল্ড কাপের মতো একটা কাপ আছে, সব ধরনের ক্রেজগুলো আছে, আপনারা নিয়ে যাবেন। তাহলে আর দেরি কিসের, আপনারা চলে আসুন মা বাবার দোয়া খেলাঘরে স্পোর্টসে।